আগামীকাল ভোট গ্রহণ, আর তার আগে আজ নাকা চেকিংয়ে উদ্ধার বিপুল পরিমাণে নগদ টাকা। আর এই নগদ টাকা উদ্ধার হয়েছে Howrah Bridge এ, সেখানেই নাকা চেকিং চলছিল আর সেখান থেকেই বাজেয়াপ্ত করা হয়েছে দশ লক্ষেরও বেশি টাকা। আর সেই সঙ্গে আটক করা হয়েছে সাতজনকে। এই সাতজনকে জিজ্ঞাসাবাদ করছে গোলাবাড়ি থানার পুলিশ। আরও একবার জানাবো, আগামীকাল ভোট গ্রহণের আগে আজ এই বিপুল নগদ উদ্ধার হয়েছে Howrah Bridge এ, দশ লক্ষ তেরো হাজার টাকা নগদ উদ্ধার, সাতজনকে আটক করা হয়েছে। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, যে সাতজনকে আটক করা হয়েছে তাদের সম্পর্কে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো শুভদীপ, আগামীকাল সপ্তম দফার নির্বাচন এবং কলকাতা এবং অন্যান্য জেলাতে সেখানে নির্বাচন হবে এবং তার আগে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, নর্থ ডিভিশনের আধিকারিকরা এবং গোলাবাড়ি পুলিশ Howrah Bridge এতে তারা নাকা চেকিং শুরু করেন আজ সন্ধ্যে থেকেই এবং দফায় দফায় এই নাকা চেকিং হয় এবং কয়েকজন বাইক আরোহীকে আটক করে, যাদের কাছ থেকে নগদ প্রায় দশ লক্ষ তেরো হাজার টাকা উদ্ধার হয়েছে। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি পুলিশ সূত্রে যে সেই টাকা উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে গোলাবাড়ি থানাতে এবং পাশাপাশি সাতজনকে আটক করা হয়েছে।
হুম,
এই টাকার উৎস জানার চেষ্টা করছে পুলিশ, গোলাবাড়ি থানার পুলিশ এবং উচ্চপদস্থ আধিকারিকরা। কোথায় এই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, কেনই বা নিয়ে যাওয়া হচ্ছিল, সমস্ত দিক দিক খতিয়ে দেখা হচ্ছে এবং সাতজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ভোটের কাজেই এই টাকা লাগানো হচ্ছিল নাকি অন্য কোনো কাজে নিয়ে যাওয়া হচ্ছিল সে বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে। তবে এক পর্যন্ত যাদেরকে আটক করা হয়েছে তারা এই টাকার কোনো কাগজপত্র দেখাতে পারেনি। তাদেরকে এই এখনো পর্যন্ত গোলাবাড়ি থানাতে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুভদীপ।
ধন্যবাদ দেবব্রত।
हम तो अपना ऑफिस में लेके जा रहे थे।
कहाँ?
Striking courier service.
अच्छा।
हाँ, ऑफिस का पैसा है, बुकिंग का पैसा है, जमा कराने के लिए ले जा रहे थे।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।